তো আমরা এখন বাড়ি থেকে বেরোচ্ছি, এখন সাড়ে নটা বাজে, নটা থেকে ডাক্তার বসবে। স্কিনের ডাক্তার দেখাতে আজকে যাচ্ছি ফাইনালি। তো দেখা যাক ডাক্তার কি বলে, বাপি ফোন করছে।
আমরা টোটোতে উঠে পড়েছি।
ডাক্তার আসার কথা হচ্ছে দশটা নাগাদ, আর আমি প্রায় পৌনে দশটা নাগাদ পৌঁছে গেছিলাম। তাও ডাক্তারবাবু ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে দশটা হয়ে গেছিলো, তো খানিকক্ষণ প্রায় বসেই থাকতে হচ্ছিলো। আর মেয়ে ছিল আমার বাপির কাছে, তো ওকে রেখে আমি একা বসেছিলাম না, তো খুব বোর হতো। আর এখানে দেখো প্রায় ফাঁকাই বললে চলে, মানে দুজন মানুষ এসেছিলো। আর আমার তিন নম্বরে নাম থাকলেও আমি ফার্স্টে দেখিয়ে নিতে পেরেছিলাম।
তো চলে তো আসলাম ডাক্তার দেখিয়ে, কিন্তু যে আসার পথে হঠাৎ করে খেয়াল পড়েছে ডাক্তার দিয়েছে দুটো ক্রিম, যেটা মিক্স করে লাগাতে হবে। দুটো দুটো ক্রিম, মানে দুটো ক্রিম দুটো দুটো করে, হুম দুটো মিক্স করে বাড়ির সবাইকে লাগাতে হবে। তো বাড়ির ফুল ফ্যামিলি মেম্বারদের, মানে বাড়ির ফুল বলতে আমাদের দিকে যে কজন, আমরা তিনজন। তো এবার ওটা ওয়াশ করে ধুয়ে ফেলতে হবে। তো একরকম দিয়েছে ওরা, আর একরকম দিতে ভুলে গেছে, তো সেটা আবার আনতে দিলাম। আর হেয়ারের জন্য শ্যাম্পু দিল, আর টেস্ট করতে দিয়েছে, ব্লাড টেস্ট করতে দিয়েছে। ব্লাড টেস্ট করে কী রিপোর্ট আসে সেই অনুসারে আমাদের আমাকে ওষুধ দেবে। আর শুধু তেল শ্যাম্পু, তেল টেল সব কিছু ইউজ করা বারণ, শুধু শ্যাম্পু ইউজ করতে হবে সপ্তাহে দুদিন এই। আর এই তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। আর মেয়েটাকে একটু খাইয়ে নিই, অনেকক্ষণ ও না খেয়ে রয়েছে, আমারও ভীষণ খিদে পেয়ে গেছে। তো চলো আগে খাইয়ে নিই, তারপরে কথা হবে।
সো হে গাইজ, আজকে কী বার? তো আজকে নেক্সট ডে, আগের দিন তো তারপরে আর ব্লগ করতে পারিনি। তো এখন বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধে হতে যায়। আর আজকে প্রচুর কাজ ছিল সকাল থেকে উঠে, আর সকালে বেলাও হয়ে গেছে উঠতে খুব, কারণ রাতের বেলা একদমই ঘুম আসছিল না। তো খানিকটা আমার ইনফেকশন আমার মেয়ের গায়ে ছড়িয়েছে, মেয়েরও গায়ে ইচিং হচ্ছে, তো ওর জন্যই আজকে ডাক্তার দেখাতে যাব। আর আজকে আমাকে ডাক্তার সরি আমাকে আজকে ডক্টর যেমন বলেছিল বেড টেড সব পরিষ্কার করে ঠিকঠাক মতো জামা কাপড় কেচে ক্রিমটা লোশনটা যেন মেখেছিলাম ঠিকঠাক করতে, তো সেসবগুলো করেছি। আর আমার ওষুধ তো চলছে, মেয়েটাকে দেখাবো। তো এই হলো গেল। আর আজকে এই ব্লগেই দেখাবো আমি কি কি পেয়েছি, সেই সব জিনিসগুলো পড়েই রয়েছে, দেখাতে পারছি না তোমাদের, এই ব্লগেই দেখাবো, দেরি করে লাভ নেই, দেখিয়ে দিই। তো আজকে ব্লগটা একটু ছোটোই হয়ে যাবে, তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করে নিই কী কী কিনেছি। আর তার আগে একটু চা খাবো। আর আজকে বাড়ি যাওয়ারও কথা আছে, জানি না যেতে পারবো কি না, তো গেলে তো তোমরা দেখতেই পাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো আমি এখন চলে এসেছি সন্ধে দিতে, আর ধুনো ধরাবো। তা আগে তো কিছুই পারতাম না ধুনো টুনো ধরাতে, তো এখন পারি। মশার উৎপাত এমন বেড়ে গেছে যার জন্য সব শিখে গেছি আমি। আর ধুনোটা বেশ আমার ভালোই লাগে, ধুনোর গন্ধটা। প্রচুর কাজ ঘরে, কম্বলগুলো সব রোদে দিয়ে দিয়ে তুলতে হবে জায়গা মতো, আমার ওই জিনিসপত্রগুলো তুলতে হবে জায়গা মতো। তারপরে কতদিন আবার বাড়ি থাকবো না, বিয়ে বাড়ি মানে চলে যাবো ওই বাড়িতে, তো সেই প্যাকিং করতে হবে, কি কি নেবো না নেবো, এসব অনেক কাজ রয়েছে। এখন সব থেকে ব্যাপার হচ্ছে বিয়ের সময়টা, মানে কত কাজ থাকে বাড়িতে, কতদিন আগে চলে যেতাম, থাকতাম, এটা করতাম ওটা করতাম এইটা ওটা, মানে আর সেখানে মেয়ের পরীক্ষাটার জন্য কিছু করতে পারছি না, shopping টপিং কোনো কিছুই থাকতে পারছি না, কেমন একটা নিজের বাড়ির বিয়ে অথচ এগুলো কিছু করতে পারছি না। তো যাই হোক, বিয়ের চার পাঁচ দিন আগে যাবো। এসে গেছে আমার কন্যা, কন্যা রত্ন, এটা আমার রত্ন, তাই তো? আমাদের ঘরে যা মশার উৎপাত, ধুনো ছাড়া থাকা যায় না। আর সন্ধ্যাবেলাটা ধুনো দিলে বেশ ভালোও লাগে। তো ধুনোটা একটু থাক ঘরে, রেখে দিলাম। তো চলে এসেছি আমার সব জিনিসপত্র নিয়ে, যা যা আমি কিনেছি সেই জিনিসগুলো আমার সবই, কিছু কিছু জিনিস আমার ওই বাড়িতে কিনে মার কাছে রাখা ছিল, আর কিছু কিছু জিনিস আমি এখানে আসার পর কিনেছি টুকটুক করে। আরও প্রচুর জিনিস কিনতে হবে। হুম, তো যে কদিন শাশুড়ি মা ছিল তার তো সংসার সে মাথায় করে নিত, এটা কিনতে হবে ওটা কিনতে হবে। তো ততদিন আমি কিছুই মাথা ঘামাতাম না কি কিনবো বা কিছু। স্বপ্ন তো অবশ্যই থাকে মেয়েদের, মেয়েরা ভাববে না আবার এরকম হয় একটাও মেয়ে যে আমার সংসারের জন্য এটা নেবো না ওটা নেবো না, কোনো মেয়েই নেই। তো আমি তাও মোটামুটি ওরকম থাকতাম, নেবো। কিন্তু এখন যেহেতু নিজে একটা হয়ে, তুমি এরকম করছো কেন, তুমি কি বুঝছো কথাগুলো? তো যাই হোক, এখন নিজে কিনছি আস্তে আস্তে। আর কি বলে, প্রচণ্ড গরম লাগছে, আর ফ্যান চালাচ্ছিলাম কিন্তু ফ্যানটা চালালে কিছু আওয়াজ শোনা যাবে না। তো যাই হোক, প্রথমেই দেখাই কিছু একটা, মানে কিছু কিছু আনবক্স করা আছে, এগুলো সবই তুলে দেবো কালকে, তোমাদেরকে দেখাবো, মানে তোমাদের সাথে শেয়ার না করে আমি তুলতে পারছিলাম না। হ্যাঁ, তো এটা প্রথমে নিয়েছি একটা প্রেশার কুকার।
Pressure cooker.
তো এটা মোটামুটি পাঁচ কেজি মাংস এটা ধরবে। আমার বড় প্রেশার কুকার আছে, বাট এটা হচ্ছে কি নতুন ডিজাইনের। হ্যাঁ, তো আমার একটা ইচ্ছে ছিল কালারফুল একটা প্রেশার কুকার নেব, ওটা হয়নি, তাই এইটা নিলাম। এই যে এইটা কি হচ্ছে নতুন ডিজাইনের, এরকম মানে এই লক হয়ে যাবে, মানে আগেকার যেমন এরমভাবে তুলতে হতো গরম লাগতো, সেটা লাগবে না। এই তো এই হচ্ছে এই একটা প্রেশার কুকার।
ঝটপট করে দেখিয়ে দিচ্ছি যা যা কিনেছি। আর নিয়েছি, দেখে বুঝতে পারছো, ইন্ডাকশান। আমার এই বাড়িতে দুটো ইন্ডাকশান ছিল, দুটোই খারাপ হয়ে গেছে। আর এটা হচ্ছে ইন্ডাকশান নিলাম টুকটাক কাজ টাজ করতে এটা লাগে। আর মেনলি আমার রান্নাঘরের অবস্থাটা খুবই খারাপ, যার জন্য টুকটাক যদি রান্নার ভিডিও মনে হয় কোনো সময় করব বা কিছু, তার জন্য আমি অন্য জায়গায় করতে পারবো, সেই জন্যই আরও নেওয়া। রান্নাঘরটা ঠিক করবো করবো করেও করা হয়ে হচ্ছে না, যতদিন হবে না ততদিন তো টুকটাক যদি রান্নার ভিডিও করি তো এতে করতে পারি। আর করবোই, রান্নাঘরে যে ভিডিও করবো না এমনও না, ইচ্ছে হলে রান্নাঘরেও করবো, আমার কোনো ব্যাপার না, যখন যেমন তখন তেমন করতেই হবে, যে যখন ঠিক হবে তখন ঠিক হবে। তো তা যাই হোক, যে কোনো কারণে ওটা নিয়ে রাখা। আর এটা আমার কেনা না, এটা আমি পেয়েছিলাম গিফট। এটা হচ্ছে না না বাজার কলকাতা টলকাতা থেকে না, না বাজার কলকাতা কে বললো বাজার কলকাতা?
বাজার কলকাতা। কোথায় বাজার কলকাতা? বাজার কলকাতা, হ্যাঁ আমার মনে নেই।
আমার ঠিক মনে নেই তো, কি এক কোথা থেকে একটা পাওয়া হয়েছিল বাজার কলকাতা, বাজার কলকাতা না, সেই বাবা, আমার বাবার ফোন কেনার সময় এটা পাওয়া হয়ে গেছিল।
বাজার কলকাতা, বাজার কলকাতায়। হ্যাঁ
বাবার ফোন কি বাজার কলকাতা?
না হ্যাঁ ভাবছো তুমি?
তো যাই হোক, এটা খুব কাজের জিনিস। ধরো কারেন্ট নেই, মিক্সিতে মানে পেস্ট করতে পারবো না কিছু, তো এইটা দিয়ে ভালোভাবে আমি চপ করে নিতে পারবো পেঁয়াজ টিয়াজ যাবতীয় যা কিছু। হ্যাঁ, আর যদি এটার জন্য এই ব্লেডটা, আর একটা হচ্ছে এইটা হচ্ছে মনে হয় আটা টাটা মাখার জন্য, তো এটা এরকম দিয়ে এরকম প্রেস করলেই আটা ফাটা মাখা যাবে এরকম, মানে আটা কেন, যে কোনো যা গোলা টাইপের, ময়দা টয়দা অত আঠালো জিনিস হবে না, কিন্তু কোনো পেস্ট বা হালকা একটু এ বানাতে গেলে এইটা দিয়ে এটা হবে। তো এই একটা জিনিস বড়ই কাজের জিনিস আমার এগুলো। তো এই আর এইটা পেয়েছিলাম আমরা shopping করতে গিয়ে, shopping এ পেয়েছি, বললাম না অনেক কিছু পেয়েছি, ব্যাগ দেখালাম, এটাও এটাও তো দেখালাম টিফিন ক্যারিয়ার। তো এটা আধিরার কাজে লাগবে, এবার ক্লাস ওয়ান হবে, ও তো নিত্য নতুন টিফিন বক্স লাগে, জলের বোতল, টিফিন বক্স আর পেন্সিল বক্স ভর্তি। তো এই টিফিন বক্সটার কাজে লাগবে বলে এটা নিয়েছি, দেখিয়েছি, ও দেখেছে।
দেখো একটু খুলে দেখো। তুমি তুমি আমি আমি খুলছি, এত এ করো কেন তুমি বাচ্চার জিনিস এটা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি ভিডিওর মধ্যে। নাও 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 দেখাও তাড়াতাড়ি। এর মধ্যে আবার একটা গিফট পেয়েছি জোয়ান, কবে থেকে।
এটা আমি ঢুকিয়ে রেখেছিলাম।
এইবারে হচ্ছে এই টিফিন বক্স, এর মধ্যে হচ্ছে টিফিন দেব, এর মধ্যে গাদার, এর মধ্যে হচ্ছে টিফিন দেবো, আর এটা স্যালাড বা ফ্রুটস কিছু দিলাম।
এটা খুলে
আর আমার মেয়ে তো ড্রাই ফ্রুটস খায় না, ওকে খাওয়াতে গিয়ে আমি পাগল, সব ছাতা ধরে যাচ্ছে।
জোয়ান
তো এই আর যেটা পেয়েছি
দাও রান্না বাটি
এটা হচ্ছে আমার বিয়ের সময় কতগুলো পেয়েছিলাম, সে কোথায় দেখতে হবে, ওই ঘরে মনে হয় তোলা আছে। তবে এইটা ভালোটা, এই যে এটা হচ্ছে এশিয়ান কোম্পানির ননস্টিক কুকার।
একদম নতুন।
তো এই তার এই ঢাকনা আর এই তার হাতা, এটাও পেয়েছি, মানে কিনেছি, সরি পেয়েছি পেয়েছি করছি কেন আমি। এটা গেল।
আমার খুব ইচ্ছা আমার ডিনার সেট কেনার, ব্ল্যাকের মধ্যে আমি দেখেছিলাম একবার বড় বাজারে, মানে এক্সেবারকার রেক ওখানে ডিনার সেট, বাট ব্ল্যাকের উপরে দেখেছিলাম আমি, আমি মুগ্ধ জাস্ট ওটা দেখে। আমার ওরকম একটা কেনার ইচ্ছা। যখন শখের সব জিনিস করবো, মানে এখনই আমি কিনবো না, ঘর বাড়িটা একটু ঠিকঠাক করার ইচ্ছা আছে, শোকেসটা মানে যেখানে জিনিসগুলো রাখবো, রান্নাঘরটা মেনলি যখন ঠিক করবো তখনই ওই সব জিনিস, শখের জিনিসগুলো কিনবো আমি। আর এইটাও আমার গিফট পাওয়া, এটা পুজোর সময় অনেক কিছু shopping করেছিলাম, তার জন্য এই বাজার কলকাতা থেকে এই হট টিফিন ক্যারিয়ারটা, না সরি হট টিফিন ক্যারিয়ার বলছি, এই রুটি রাখার এটা আর কি, হটপট, এই হট হটপটটা পেয়েছিলাম।
রুটি হটপট।
কালারটা দেখে খুব মিষ্টি কালার একটা, কালারটা দেখে খুব পছন্দ হয়েছিল।
ইয়েস, এটা মেরুন কালার।
এটা মেরুন কালার,
ইয়েস, মেরুনই কালার।
তো এইটা আমি ইউজ করব, এটা আর তুলবো না ওপরে।
কেন?
যদি এই মুহূর্ত এই মুহূর্তে এটা লাগবে না, কারণ কি বলে এই মুহূর্তে তো গরম পড়ে গেছে, কেউ রুটি খাওয়ার নেই।
দাঁড়াও
আর একটা যেটা জিনিস, এটা হচ্ছে আমার মেয়ের জন্য নেওয়া, এটা হচ্ছে কি বলে এটা জল গরম করে, মানে এটাকে কি বলে ভুলে যাচ্ছি, দাঁড়াও, প্রেস্টিজের ইলেকট্রিক কেটলি, হুম ইলেকট্রিক কেটলি।
দেখি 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 একটু দেখি
তো এটা আমার খুবই কাজে লাগবে মেয়ের জল গরম করতে, চা করতে, কোনো কিছু।
দেখি দাঁড়া।
এটা মেনলি হচ্ছে কেনা ঘুরতে নিয়ে যাবো কোথাও, ঘুরতে ঘুরতে টুরতে গেলে তখন তো এইসব জিনিসগুলো লাগে, তো তার জন্যই এটা নেওয়া। তো চলো সবই তো দেখালাম, আর একটা জিনিসই বাকি,
সেটা হলো চা বানানো।
সেটা হলো আর সেটা হলো এটা। তো এটা হলো দিদি নাম্বার ওয়ান থেকে আমার পাওয়া খুবই কাজের জিনিস, যেটা হলো টিফিন ক্যারিয়ার, মানে হট টিফিন ক্যারিয়ার এটা আর কি। তো প্রথমে এটা একটা ব্যাপার আছে, হট টিফিন ক্যারিয়ার শুনে আমি ভেবেছি এটা মনে হয় মানে টিফিনই থাকবে, এটা মনে হয় গরম করার সিস্টেম আছে, যে আগে গুঁজে দিলে গরম হবে, এর জন্য এটা আমার নেওয়াটা।
না
বাড়ি এসে দেখি এরকম, তো জিনিসটা সত্যি খুব ভালো।
দেখি
তো one two three four five, পাঁচটা বাটি আছে, আর এই বেশ দারুণ জিনিসটা।
ও দেখি দেখি ফাইভ, দেখি কিভাবে খুলতে হয়। দাঁড়াও
তো এই গেল আস্তে, তো এই কমপ্লিট হলো আমার যাবতীয় যা জিনিস যা আমার কেনা। আর আর নেক্সট মিনি ব্লগে আমি দেবো যা যা আমি টুকটাক ড্রেস বললাম যেগুলো কিনেছি বাজার কলকাতা থেকে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো মিনি ব্লগে। তো এই আজকে তো এগুলো দেখিয়ে দিলাম, কালকে এগুলো ওপরে তুলবো, জায়গা মতো তুলে দেবো। আর এবার চলো এবার রেডি হই ঝটপট করে, এবার যাবো মেয়েকে ডাক্তার দেখাতে, তারপরে বাড়ি এসে আবার মেয়েকে পড়াতে বসতে হবে। তো এই দেখতে থাকো ব্লগটা, তাড়াতাড়ি ঝটপট করে গুছিয়ে নিই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না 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 রেডি হয়ে গেছি, এখন বেরোবো।
বাইরে হালকা ঠান্ডা আছে তাই স্টোলটা নিলাম। আর আমার কাজও রেডি করে রাখছি, দেখো এত জামা কাপড় গোছাতে হবে, সব জায়গা মতো রাখতে হবে। তো আসি তারপরে করব। তো এখন সাড়ে সাতটা বাজে, পৌনে আটটা বাজে। তো চলো যাই, আগে মেয়ের ডাক্তারটা দেখাই, তারপরে আর পার্স নেবো, পার্স। আর মেয়েরও প্রচণ্ড ইচিং হচ্ছিলো, যেহেতু আমি অনেকটা লেট করে দেখে দেখে অনেকটা বেড়ে গেছে, তো মেয়ের প্রতি এরকম অবহেলা করলে হবে না, তাই সাথে সাথে চলে গেছিলাম। আর মেয়েকে আমি ফার্স্টে অ্যালোপ্যাথি কিছু দেখাই না, ও জ্বর জারি ছাড়া এমনি এইসবে হোমিওপ্যাথি আমি ইউজ করি। তো দেখি কি হয়, তা নয়তো আবার অ্যালোপ্যাথি দেখাতে হবে। তো আমি হোমিওপ্যাথি এই দোকানটা থেকে নিই, খুবই ভালো ওষুধ দেয় এখানে। আর মেয়ে এখানে বকবক করছে যে তোমার জন্যই আমার হয়েছে, তোমাকে জড়িয়ে ধরে রাতে ঘুমাই তাই আমার এসব হয়েছে, এইসব চলে। তো চলো আজকের ব্লগটা এখানেই স্টপ করলাম, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আর কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জান।